ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে, আমি করে নিচ্ছি এখান থেকে। কি অবস্থা হয়ে গেল। হ্যাঁ ও দেখে তো। খাও। হুম। তো বন্ধুরা এখন হচ্ছে সন্ধেবেলা, আর সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর একটু নেল পালিশ পরলাম, এই দেখো এই কালারটা। আর এখন হচ্ছে চা করছি, চাটা খাবো, তারপর হচ্ছে রেডি হবো, রেডি হয়ে বেরোবো। তো কোথায় যাচ্ছি তোমরা সঙ্গে থাকো। এখন হচ্ছে আমি রেডি হচ্ছি, আর দেখো এই হলুদ শাড়িটাই পরে নিলাম, কারণ এটা সরস্বতী পুজোয় পরেছিলাম, তো ছিল বাইরে, আমি বলি এটাই পরে নিই। আর একটু ওয়েদারটা আজকে খারাপও আছে, তো ওই জন্য এটাই পরলাম, শুধু ব্লাউজটা চেঞ্জ করেছি। তো যাই হোক এটাই পরবো, এটা রেডি হবো। আর মোটামুটি রেডি হইনি, সবে ড্রেসটা পরেছি। আর তো এখন যাচ্ছি একটা অনুষ্ঠান বাড়ি, তো অনুষ্ঠানটা কি তোমাদেরকে বলেই দিই। আর তো অনুষ্ঠানটা হচ্ছে আমার মামা শ্বশুরের ছেলের মুখে ভাত, ঠিক আছে? তো সম্পর্কে আমার দেওর হয়, তো বলতে পারো দেওরের মুখে ভাত, বলতে পারো কি দেওরেরই মুখে ভাত। তো যাই হোক সকাল থেকে মানে নিমন্ত্রণ ছিল, তো আমি যাইনি, এই সন্ধেবেলা এখন যাব। তো ওদিকে আমার ননদও রেডি হচ্ছে, দুই ননদ যাবে, আমি যাব, শাশুড়ি যাবে, সবাই যাবে। তো চলো রেডি হয়ে যাই, রেডি হয়ে গিয়ে ফাইনালি তারপর সবার সাথে দেখা করাবো, ঠিক আছে? তো চলো। তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, আর এই যে এই শাড়িটা পরলাম, ঠিক আছে? তো চলো সবার সাথে দেখাই আমার ননদরা কেমন সেজেছে, সবাইকে দেখাই। তো আমার তো হয়ে গেছে একদম কমপ্লিট, তো বেরোনো যাক চলো। এই যে ননদ রেডি হয়ে গেছে, আর একজন রেডি হয়ে রিলস বানাচ্ছে।
একজন রেডি হচ্ছে।
তিনজনে আমরা হলুদ হলুদ পরেছি,
আমার পাঞ্জাবিটা দাও বের করে।
একটু আলাদা। কাকা কি পরবে?
সবুজ জামাটা বের করে দে মা।
কাকিমা এখনো সাজছে, এখনো রেডি হয়নি, আমাদেরকে তাড়া দিয়েছে, নিজের এখনো হয়নি। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
হ্যাঁ এইবারে
এই এক্ষুনি ফোন পড়ছিল বাবা।
হ্যাঁ মা
আমরা এখন বেরোচ্ছি, অনুষ্ঠান বাড়ি গিয়ে দেখা হবে। লাইট আপ কাকা চলে গেছে?
ঠিক আছে ঠিক আছে,
কে ডাকছে?
অন করে রাখ, আমি ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে কল করে নেবো। ঠিক
না না, ওপরে নাম দেওয়া আছে না?
প্রিয়াংশু ও আমরা ঢুকছি, এবার দেখাও আমাদেরকে একটু।
হ্যাঁ দেখাচ্ছি, যাও দোল আয়, দাঁড়া চলে এসছি।
উল্টো ক্যামেরা করে।
হুম এখান থেকে।
বাহ, এই যে ফুলটুসিকে একটু তুলে দাও। এখানে কি আপনার কি আছে আজকে? কার? তোমার ভাইয়ের? ও আচ্ছা, চলো এই যে হাই করো। চলো যা চল যা। এই দেখো, ওরে বাবা, লোক দেখে কান্না করে দেবে তো এবারে মনে হচ্ছে।
দেখো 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 জন্য একটা মাথা দিকে ঘুরছে না সারা মাথা দেখা,
আমি চুল
ছবিটা তুলছে,
ড্রেস পরছে না ওই জন্য।
তো ওখানে দেওরকে সাজানো হচ্ছে। আর এখানে আমি দেখো মাথায় ফুল দিয়ে একটু সেজে নিলাম। আর এদিকে এই যে মামিকে সাজাচ্ছে, মামিও সাজুগুজু করছে। তো সবাই মোটামুটি এখনো রেডি হচ্ছে। আর এখানে দেখো এই যে উঠোনে খুব সুন্দর করে স্টেজ করা হয়েছে, এখানেই বসবে। আর এখানে নাচ গান অনেক কিছু আয়োজন আছে, হবে প্রচুর প্রচুর মানে আয়োজন রয়েছে। এখানে ক্যামেরা হচ্ছে, ভিডিও ক্যামেরা হবে, সব কিছু হবে। আর উপরটা দেখো কত সুন্দর করে সাজানো হয়েছে। তো চলো বাইরেটা একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে যে মানে যে সিংহাসনটা ভীষণ সুন্দর লাগছে আমার। আর এদিকে বাইরে দেখো কাকিমা ফুচকা খাওয়া শুরু করে দিয়েছে।
খাও খাও, টক টক।
এখানে ফুচকা আর পকোড়ার স্টল বসিয়েছে, কফি আছে, এখানে খাওয়া দাওয়া চলছে। তো আমিও চলো একটু ফুচকা খেয়ে নিই।
আরে না ভালো লাগছে, দাঁড়ান বল খাচ্ছি কিন্তু লাইনে জায়গা পাচ্ছি না। এ বাবা বৃষ্টি চলে এসছে, কি হবে? ফুচকা খেতে এসে খাও খাও খাও। হ্যাঁ খুব সুন্দর হয়েছে ফটোটা, ভাল লাগছে। ভিতরে ও কান্না করে দিচ্ছে গো, কোথায় গেল? হ্যাঁ সত্যি নীল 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 লাগছে পায়েল ঠিক। এই যে এই যে টুকি কোথায় গেল কোথায় গেল? এই যে এই যে এই যে এই যে এই দেখো এই দেখো এই দেখো কই গেল? এই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা সবার মাথায় হাত, এত সুন্দর একটা প্যান্ডেল আর এত সুন্দর আয়োজন করা হয়েছে, সব ম্যাচাকার হয়ে গেল।
ছেড়ে দে ছেড়ে দে, আমি করে নিচ্ছি এখান থেকে। কি অবস্থা হয়ে গেল। হ্যাঁ ও দেখে তো।
আর দেখো খুব জোরে ঝড় বৃষ্টি উঠে গেছে, কিছু করার নেই, প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে। তো বাইরে আরো অনেকে ভিজেও গেছে।
হে ভগবান কি হয়ে গেল।
আর এবার উঠোনের মধ্যে সব চলে এসছে।
হ্যাঁ ও কিন্তু চুপচাপ আছে এখন, দেখ এখন কাঁদছে।
তো দেখো কি হবে কে জানে, এখনো তো লোকজন আসা বাকি আছে। প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, অনেক বড় ক্ষতি হয়ে গেল, খুব খারাপ লাগছে, মনটাও খারাপ হয়ে গেছে সবার।
সবার মন খারাপ বৃষ্টির জন্য, কি অবস্থা। আর এ ভালো ফুর্তিতেই আছে, এর কোনো ব্যাপার না।
বৃষ্টি হয়ে আমি ভিডিও করছি, পোজ দিচ্ছে পায়েল। আমি ভাবছি পায়েল ওইরকম ভাবে করে আছে কেন। মা গো, অনেক মন খারাপ হয়ে গেল বন্ধুরা, আমাদের বৃষ্টিতে সব জলে জল হয়ে গেছে। এখন জানি না বাইরে এখন কি হবে, আমরা সব ঘরে বসে আছি, সব লোক উঠোনে। কারেন্ট, এই কারেন্ট এসে গেছে তো, হুম কারেন্ট এসে গেছে। এখন জানি না গেছিল, আর জানি না এখন কি হবে, বাইরে গিয়ে দেখছি কি হয়। আর এরা তো ব্যস্তই আছে, সেলফি ফটো দুজনে তুলে যাচ্ছে, কোনো ব্যাপার নেই এদের, খাবে দাবে বাড়ি চলে যাবে, তো নো টেনশন এদের। চলে গেছে।
তো ঝড় বৃষ্টি হয়ে এখানে দেখো কারেন্ট ফারেন্ট সব মানে তার ফার ছিঁড়ে গেছিলো, ওই জন্য এখন অন্ধকার হয়ে আছে।
কিছু দেখা যাচ্ছে না, পুরো অন্ধকার,
নাহলে এখানে তো খুব সুন্দর করে লাইটিং করা হয়েছে, কখন লাইটটা আসবে জানি না।
কিচ্ছু দেখা যাচ্ছে না, শুধু লোক।
তো এখানে দেখো প্রচুর লোক একদম রাস্তায় সব ভিড় করে আছে, দাঁড়িয়ে আছে, সবাই ফুচকা খাচ্ছে, পকোড়া খাচ্ছে, আর আমরাও এখানে সবাই মিলে দাঁড়িয়ে আছি অন্ধকার।
কি ছেলেরা হুম, কোথায় আর যাবো আমরা? হয়েছে খাওয়া?
अरू थोक पनि खुवाउँछ कि भनेको पछि अरू थोक पनि खुवाउँछ कि बसिरहन्छु।
তুমি তোলো ভিডিও ওনার সাথে। চেয়ার আসছে, চেয়ার আসছে, এই তো এই তো এই তো, যা কোয়েল যাও, কোয়েল যাও, লজ্জা লাগছে? ফটো তুলবে? আগে দেখাই কেমন লাগছে।
ভিডিও হচ্ছে।
ফটো তোলা দেখ, সেই একই পোস্ট বিয়ের।
তাহলে দিতে ধারণ করতে
আমরা সব রেখে গেছি, ভুলেই গেছি করতে। পেয়েছো?
না এবার আমি তোমায় দিচ্ছি বৌদি।
কোয়েলের কাছে দাও, কোয়েলের কাছে।
ছাড়লাম। হ্যাঁ এবার আমার শুকনো দাও, জল টল কিচ্ছু দিও না। হ্যাঁ আমাকে শুকনো। এবার মাদের দিয়ে চলে আসে। আমাকে আমাদের জল দিও না, শুকনোই দাও। তুমি জল দিতে এবার নিয়ে আয় দুখানা। তাড়াতাড়ি হচ্ছে। না না খেলাম
তুমি এদিকে ঘুরে খাও,
দাদা ওখানে
ঘুরে খাও।
ওখানে চেয়ারে বসবো।
যা হোক, যা আলোতে হয় হয়েছে। শুকনো খাচ্ছ? পড়ে গেছে, ও চলে গেছে, মুনমুন চলে গেছে।
ফুচকার যা লাইন পড়েছে,
ফার্স্টে আমি এখানে এসে মুখে বলো তুমি
ফুচকার এত লাইন পড়েছে, ওই জন্য প্লাস্টিকে করে চেয়ে নিয়ে এসে বাটি করে টক জল নিয়ে এসে খাচ্ছে।
বড় বড় করে গাল হাঁ করেছে আর টক জল পুরোপুরি দিচ্ছে।
দাও কোয়েলকে একটা খাইয়ে দাও।
আবার তার মধ্যে দিয়ে আর একজন ভাগ বসাচ্ছে গিয়ে।
হ্যাঁ,
ভিডিও উঠবে, তারপরে দেখবে আর একজন গেছে, এটা ধর শুনে আর একজনকে গেছে, সেও গাল
আর একজন গেছে, সেও গাল হা করে খাচ্ছে। ও
আবার আরেকজন এলো।
লাইট,
আমার ছেলের জন্য নিতে এসেছিলাম, ছেলের খিদে পেয়েছে। লাইট ক্যামেরা অ্যাকশন, এদিকে দেখা বড় এদিকে দেখাও, লাইট ক্যামেরা অ্যাকশন।
ও অ্যাকশন, ভেঙে দলা করে সবাইকে খাইয়ে দিচ্ছে।
ভেঙে গেছে, যাও এবার কেটে পারো,
মামি ভাবছে কি দিল গালে। এতক্ষণ এই বুদ্ধিটা করলে অনেক খেয়ে নিতে পারতে, বলো।
পাইলে ভাইয়ের খিদে পেয়েছে।
আর খাবে কোয়েল? আর খাবে? আমাদের খাওয়া হয়ে গেছে, আমরা বসে আছি।
দিচ্ছি বলে দাও, এ ভাই এনে তোর ভাগ্যে এইটা।
এখন ভালো ড্রেসটা বলছে, আগে কিরকম করে বসেছিল।
আরে ভাই ফুচকা নিয়ে দিতে মামার ভাগ্যে শুধু আলু।
কি
তুই সর, তুই সর, তুই সর। এই কে রে? কে গোলাচ্ছে তখন দিয়ে? কে রে? কে রে? চলে আয়, চলে আয়। ও দেখছে না ক্যামেরা দিকে। ওই আয়। ফুল ছুঁড়ে ছুঁড়ে ডিস্টার্ব করছে তখন দিয়ে। কে রে? কে রে? আয় আয় আয়, ঘুরতে যাবো, ঘুরতে যাবো, আয় আয় আয়, ঘুরতে যাবো।
স্টাইল দেখো, একদিকে জামা গোজা একদিকে জামা ছাড়া।
তো এখানে দেখো বন্ধুরা, খাবার মানে ওখানের জন্য প্রচুর লাইন পড়ে গেছে, যেহেতু যেখানে একটা খাবার জায়গা করেছিল সেই জায়গাটায় অনেক কাদা হয়ে গেছে, জল হয়ে গেছে, খুব সুন্দর করে সাজানো হয়ে গেছিলো। তো সেখানে আর হলো না, পাশে একটা স্কুল আছে, সেই স্কুলে এখন খাওয়া দাওয়া হচ্ছে। তো এখানে খাবার জন্য সবাই বসে আছে, আমরাও বসেছিলাম, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো আর বৃষ্টির জন্য।
একটা লাগছে, অন্ধকার অন্ধকার লাগছে। আর
মামাকে তোমাকে তোমার এই
আর মামার দেখা যাচ্ছে, হ্যাঁ আসছে, ওদের দিদানকে আনতে গেছে।
এগুলো ক্লিন করে দিই তারপর বসাবে।
তো বন্ধুরা আমরা হচ্ছে একদম লাস্ট ব্যাচ, সবাই এখানে খেতে বসেছি। আর খুব জোর খিদে পেয়ে গেছিলো। তো এখানে দেখো মাসি, আমি, দিদান সবাই খেতে বসেছি। আর প্রথমেই হচ্ছে চানা আর হচ্ছে কচুরি দিয়ে গেছে। আর তারপর একে একে সব খাবার দাবার, এখানে রাইস, চিকেন কষা আর স্যালাড সব রয়েছে। আর এখানে মাসি দেখো মাছের মাথা খাওয়ার জন্য বলছিলাম।
খাও। হুম, খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা এখন বেলুন নিয়ে বাড়ি যাচ্ছি। সবাই খেয়ে কি বিশ্রী লাগছে দেখো, লাইট লাইট। ওই বেলুনটা নেবে বলছে দোয়েল,
হ্যাঁ, কিন্তু ক্যামেরায় হেভি লাগছিল জানো তো, আমি ফটো তুললাম পুচকুর সাথে কটা, হেভি লাগছিল।
ভাল লাগছিল তো।
হ্যাঁ, পিছনটা পুরো ব্লার হয়ে গেছে।
ওই বেলুনটা তোলা যাবে না, খেয়ে যাবে নিয়ে যাবে আর কি কি করবে। কত বেলুন নিয়েছে।
নে ধর, ফাঁকা করে দিয়েছিলাম।
কাদা ভর্তি রে, ওই কাদা ও নে না, সবার
সকালবেলা যখন টাইম করে জল আসবে ধুয়ে নেবে, কি হবে।
আমাদের ওখানে টাইম কলে জল আসে না, তাই আমরা কি করছি, বেলুনগুলো নোংরা হয়ে গেছে, আমরা নিয়ে চলে যাচ্ছি।
বলছে টাইম কলে জল আসে না, টাইম কলে জল আসে না, ওই জন্য বেলুনগুলো নিয়ে যাচ্ছে।
সবাই দেখে আমাদেরকে দেখছে আর হাসছে।
চিন্তা করো, সবাইকে গাড়ি বুক করে দিয়েছি, সবাই চলে যাচ্ছে এখন। কই গেল কাকিমা? তোমাকে অটোওয়ালা বানিয়ে দিলাম, যাও। ওরে বাবা, আমি বসবো কোথায়?
আমরা জন্মদিনে বেলুনগুলো সব খুলে নিয়ে চলে যাচ্ছি, ঝড় উঠেছিল।
ঝড় উঠেছিল।
আমাদের সর্দির খুব শখ এরকম অটো করে।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি। আর আজকে পুরো মানে কি বলবো, মুখে ভাতটাই বাজে হয়ে গেল, বৃষ্টিটা হয়ে খুব খারাপ অবস্থা হয়ে গেছে। যেখানে প্যান্ডেল অনুষ্ঠানের সব সাজানো হয়েছিল সেই জায়গায় খাওয়া দাওয়া করানো গেল না। লাস্টে একটা স্কুল আছে পাশে, স্কুলের মধ্যে করতে হলো, ওখানে অনেক জল জমে গেছে, এমন অবস্থা হয়ে গেছে। তো প্রচুর জল হয়ে গেছে, এত ঝড় বৃষ্টি হয়েছে। তো ওখানে খুব সুন্দর করে সাজিয়ে, ভালো করে এক বেলুন দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে প্যান্ডেল করা হয়েছিল, প্রচুর লোকের আয়োজন করা হয়েছিল খাওয়া দাওয়ার, সব গন্ডগোল হয়ে গেল। লাস্টে বলে কয়ে স্কুলে করা হয়েছে, ওখানেই খাওয়ানো হয়েছে। আর সেই জন্য ঠিকভাবে ভিডিও করা হলো না। তো যাই হোক, যেগুলো হবার তো সে তো হবে, কিছু করার নেই। তো আর এখন দেখো একটা বাজে, সেই জন্য তোড়জোড় করে গুছাতে গুছাতেও অনেক দেরি হয়ে গেছে। স্কুলে আবার সব সেট করতে হয়েছে, ওখানে খাবার দাবার নিয়ে যেতে হয়েছে, ওই জন্য আরও দেরি হয়েছে লোকজন খাওয়াতে। তো এই করে করে আজকে অনেকটা দেরি হয়েছে, এখন রাত একটা বাজে, আমরাই সবে খেয়ে দিয়ে এলাম। তো চলো আজকের মতন বিদায়, টাটা, দেখা হবে পরের ভিডিওতে। এখন এগুলো ছাড়তে পারলে বাঁচি।